আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা যারা ইংরেজিতে একদমই দুর্বল, ইংরেজির কিছুই পারি না, প্রথম থেকে ইংরেজি শিখতে চাই, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, আজকে আমরা শিখব যে ডু দিয়ে আমরা কিভাবে ইন্টারগেটিভ সেন্টেন্স বানাতে পারি। তোমরা তো জানো ডু তখনই বসে যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারগেটিভ সেন্টেন্স করতে হয় বা নেগেটিভ সেন্টেন্স করতে হয়। যাই হোক, আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের শুধুমাত্র আজকে শিখব ইন্টারগেটিভ সেন্টেন্স do দিয়ে কিভাবে করতে হয়। তাহলে প্রথমে আমাদের প্রথমে বসাতে হবে ডু, তারপরে আমাদের সাবজেক্ট বসাতে হবে, তারপরে আমাদের সাবজেক্টের পরে যেটা বসাতে হবে ভার্ব। ভার্ব যখন ডু আসবে তখন কিন্তু আমাদের অবশ্যই ভার্বটা প্রেজেন্ট ফর্মেই হবে। তাহলে বন্ধুরা, আমরা কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া আছে, এক্সাম্পলগুলো আমরা দেখি যে এটা শুধু ডুটা শুধু ইন্টারগেটিভ হিসাবে এখানে বসেছে, কিন্তু এটা কিন্তু ডু একটা সাহায্যকারী ভার্ব। যেহেতু আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব do অথবা ডাজ তখনই হয় যখন নেগেটিভ বা ইন্টারগেটিভ বা ইন্টারগেটিভ নেগেটিভ করতে হয় তখন। যাই হোক, আমরা প্রথম যে সেন্টেন্সটা সেটা দেখি। প্রথমে বলছে যে আমি কি কাঁদি, আমি কি কাঁদি এর ইংরেজিটা আমরা বলতে পারি Do I cry, do I cry, আমি কি কাঁদি। তারপরে দেখো বলছে আমি কি হাসি, Do I smile, do I smile. আমরা এখানে ইউজ করতে পারি do I smile অথবা do I লাফ, আমি কি হাসি। স্মাইল যেহেতু একটা শুধু হাসির কথা বলা হয়েছে, স্মাইল এখানে আমরা ভার্ব হিসাবে ধরবো না, আমরা এখানে ধরুন নাউন হিসাবে অনেক সময় ব্যবহার করা হয়। সো আমরা এখানে বলতে পারি do I লাফ, আমরা স্মাইলও সামটাইম দিতে পারি। তারপরে দেখো do I watch এর অর্থ হচ্ছে আমি কি দেখি, do I watch আমি কি দেখি। তারপরে দেখো Do I listen, do I listen মানে আমি কি শুনি, do I listen. তারপরে দেখো Do I buy, do I buy এর অর্থ হচ্ছে আমি কি কিনি, আমি কি কিনি। তারপরে দেখো Do I sell, do I sell আমি কি বিক্রয় করি, আমি কি বিক্রয় করি। Do I open, do I open মানে আমি কি খুলি, আমি কি খুলি। তারপরে দেখো Do I close, do I close আমি কি বন্ধ করি। তারপরে দেখো Do I help, do I help আমি কি সাহায্য করি, Do I help, do I help. Do I clean আমি কি পরিষ্কার করি, Do I clean. Do I fixed আমি কি ঠিক করি, আমি কি ঠিক করি। Do I draw আমি কি আঁকি, আমি কি আঁকি। Do I learn আমি কি শিখি। Do I teach আমি কি শিখাই, Do I teach আমি কি শিখাই। Do I think আমি কি ভাবি, আমি কি ভাবি। Do I understand আমি কি বুঝি, আমি কি বুঝি। Do I love আমি কি ভালোবাসি।
Do I hate, আমি কি ঘৃণা করি? Do do I hate, আমি কি ঘৃণা করি? Do I wait, আমি কি অপেক্ষা করি? Do I send, আমি কি পাঠাই? Do I receive, আমি কি পাই? Do I carry, আমি কি বহন করি? Do I catch, আমি কি ধরি? Do I throw, আমি কি ছুড়ে দেই? Do I jump, আমি কি লাফাই? Do I shout, আমি কি চিৎকার করি? Do I লাফ, আমি কি হাসি? Do I like, আমি কি পছন্দ করি? Do I lie, আমি কি মিথ্যা বলি? Do I tell, আমি কি বলি? Do I call, আমি কি কল করি? Do I answer, আমি কি উত্তর দেই? Do I আক্স, আমি কি জিজ্ঞেস করি? সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।